আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও চলে আসছি আপনাদের মাঝে নতুন আরও একটি সার্ভিসিং এর ভিডিও নিয়ে। তো আজকে আমি যে এসির সার্ভিসিং এর কাজে আসছি, এই এসিটার নাম হচ্ছে ডাইকিন। তো এই এসিটা কতদিন যাবত চলতেছে আর কতদিন যাবত আসলে যে এসিটার সার্ভিস নিচ্ছে ওনারা, আসলে যে আপনারা না দেখলে বুঝবেন না। তো যারা এসি রিপেয়ারের কাজগুলো করেন তারা যদি এই সিরিজের মালগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। তো আমার এই স্যার আজকে প্রায় আমি নয় বছর ধরে ওনাদের বাসায় আসলে যে এসি রিপেয়ারের কাজগুলো করি। তো আমি নিজেই হচ্ছে নয় বছর যাবত হচ্ছে যে এই এসিগুলো সার্ভিস করতেছি। ওনাদের হচ্ছে যে প্রায় পনেরো থেকে ষোলো বছর হবে আর কি এসিগুলো নিয়েছে আর কি। আগে অন্য আরেকজন টেকনিশিয়ান কাজ করতো আর কি, এসিগুলো সার্ভিস করতো, তারপর থেকেই হচ্ছে যে আমি এসিগুলো সার্ভিস করতেছি। তো আমরা কিন্তু প্রতি বছরই হচ্ছে একটা করে এই ডিপ ক্লিন দিয়ে যাই। তো ওনারা আসলে এসিগুলো চালায় বেশি আর কি, ওনাদের এসি অনেক চলে, মানে সারাদিনে প্রায় মানে সারাদিনই চলে আর কি ধরতে গেলে আর কি। ওনার এসি অত একটা বন্ধ করে না, তো তার জন্য হচ্ছে যে ময়লা এই অবস্থা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে যে আমরা এই এসিটা ডিপ ক্লিন করব, আপনারা সবাই দেখতে থাকুন আমরা কিভাবে আসলে যে কাজগুলো করি। ডাইকিন এসি পনেরো ষোলো বছর এসি চলার পরও কিন্তু এখনো এসি ঠিক আগের নতুনের মতনই সার্ভিস দিচ্ছে। তো এটা হচ্ছে একটা ডাইকিন ব্র্যান্ডের এসি। তো এই এসিতে একমাত্র সার্ভিসিং ছাড়া আসলে যে অন্য কোনো কাজই কখনো করানো হয় নাই। তো এই হচ্ছে যে বর্তমানে ময়লার অবস্থা। তো ময়লা হচ্ছে যে পুরো একবার কন্ডেন্সারটা যা আছে সব ব্লক হয়ে গেছে, তার জন্য বাতাস শস্য শব্দ দেয় আর হচ্ছে যে ঠান্ডাটা কম হয়। তো এখন সার্ভিস করবো হচ্ছে ডিপ ক্লিন, আপনারা দেখতে থাকুন সবাই।
সার্ভিসিং এর পর কিন্তু পানিগুলো ঠিক এরকম কালচে হয়ে যায় আর কি, যত ময়লা আছে সব বালতিতে চলে আসে। যেহেতু আমাদের সার্ভিসিং কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে আমরা কাভারগুলো লাগাবো। ভিডিওটা ভালো ব্র্যান্ডের এসি আসলে যে দেখতেও সুন্দর, কোয়ালিটিফুল। তো এই এসি কিন্তু এখন চলতেছে আর কি, তো কোনো শব্দ নাই, একদম স্মুথ সাউন্ড। তো দামি একটু টাকা বেশি গেলেও আসলে যে দামি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নেওয়াই ভালো আর কি। তো কম দামি প্রোডাক্ট নেবেন, অল্প কয়েকদিনে প্রবলেম। আর দেখা গেছে এই এসি কেউ বলতে পারবে না যে আইসা এই এসিতে কোনো কাজ করা হয়েছে আর কি। আমার সামনে স্যার দাঁড়ায় আছে আর কি। তো এই ধরনের প্রোডাক্টগুলো যদি আপনারা নেন তাহলে দীর্ঘদিন টিকসই করবে আর দীর্ঘদিন ইউজ করতে পারবেন, কোয়ালিটিফুল এসি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।